শ্রী গৌরাঙ্গ লীলা পর্ষদ কবিকুল মুকুটমণি শ্রীল প্রবোধানন্দ সরস্বতীপাদ তার শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃত গ্রন্থে একশত সাত সংখ্যক শ্লোকে বলছেন, নিষ্কলঙ্ক সদা মধুর নটরাজ গতি, মলিনতা ও বক্রভাব শূন্য, সর্বজীবের তাপত্রয় দূরীকরণার্থ প্রেমামৃত বর্ষণকারী ভক্ত চিত্ত চকরের দ্বারা আস্বাদিত পদ কোন এক অনির্বচনীয় গৌরচন্দ্র ভাগ্যবতী পরমা সুন্দরী শ্রী শচীদেবীর গর্ভরূপ ক্ষীর সিন্ধু হইতে উদ্ভূত হয়ে দীপ্তি লাভ করিতেছেন। নিতাই গৌর হরি বল। গৌর হরির স্বভাব, তার গুণ এই শ্লোকে বর্ণনা করছেন। নিষ্কলঙ্ক মানে যার চরিত্রে কোনো কলঙ্ক নাই, সদা মধুর নটরাজ গতি, সদা সর্বক্ষণ নটরাজ গতি অর্থাৎ নৃত্যশীল। গৌরহরি হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে যেন নাচতে নাচতে যাচ্ছে। নিতাই গৌর হরি বল। তার চলনের ভঙ্গিমায় নৃত্যের ভঙ্গি। সদা মধুর নটরাজ গতি, মলিনতা ও বক্রভাব শূন্য, যার চরিত্রে কোনো মলিনতা নেই এবং বক্রভাব শূন্য অর্থাৎ যার ভিতরে কোনো ক্রোধ নাই, কারো প্রতি দ্বেষ ভাব নেই, সর্বজীবের তাপত্রয় দূরীকরণ করবার জন্যে, কয়েকজনের জন্যে নয়, সকল জীবের ত্রিতাপ জ্বালা দূর করবার জন্যে প্রেমামৃত বর্ষণকারী।
গৌরহরি কি করছেন? সকল জীবের জ্বালা দূর করবার জন্যে প্রেমামৃত বর্ষণ করছেন। জয় রাধে। মেঘ বরিশন হলে তো গরম থেকে ঠান্ডা দূর হয়, কিন্তু ঠান্ডার দিনে যদি বৃষ্টি হয় তাহলে তো আরো কষ্ট। তার সকল জীবের ত্রিতাপ জ্বালাকে নাশ করবার জন্যে তিনি প্রেমরূপ অমৃত বর্ষণ করছেন। ভক্ত চিত্ত চক্রের দ্বারা আস্বাদিত পদ। এই গৌরহরিকে আস্বাদন করছেন কারা? না ভক্ত চিত্ত চকর। গৌর ভক্তের চিত্তরূপ চকর আমার গৌরহরিকে আস্বাদন করছেন। চিত্ত মানে অন্তঃকরণ। ভক্ত ছাড়া তো গৌরহরিকে আস্বাদন করতে পারবে না। দেখিয়া না দেখে যত অভক্তের গণ, উলুকে না দেখে জইছে সূর্যের কিরণ। উলুক মানে পেঁচা। পেঁচা যেমন সূর্যের আলো সহ্য করতে পারে না, সারাদিন বেরোয় না, সন্ধ্যাকালে বৃক্ষের কোটর থেকে বেরোয়, অন্ধকারকে ভালোবাসে। তেমনি এ জগতে যারা অভিমানী, ভক্তিহীন, যাদের হরিভক্তি নাই, তারা হলো ওরকম পেঁচার তুল্য। তারা দেখেও দেখতে পায় না, কৃষ্ণ প্রেমের আলো তাদের সহ্য হয় না। নিতাই গৌর হরি বল। যারা আসরিক প্রবৃত্তির, অর্থাৎ অসুর স্বভাবের, তারা দেখেও দেখতে পায় না। দেখতে পায় কারা? ভক্ত চিত্ত চকর। সেই ভক্ত চিত্ত চকরের দ্বারা আস্বাদিত পদ কোন এক অনির্বচনীয় গৌরচন্দ্র, যে গৌরচন্দ্রের চরিত্র বর্ণনা করে সীমা খুঁজে পাওয়া যায় না, সেই গৌরচন্দ্র ভাগ্যবতী পরমা সুন্দরী শচীদেবীর গর্ভরূপ ক্ষীর সিন্ধু হতে উদ্ভূত হয়ে দীপ্তি লাভ করছেন। শচীদেবীর ক্ষীর সমুদ্র হইতে, ক্ষীর সমুদ্র মানে ক্ষীরের সমুদ্র, তামার শচীমায়ের গর্ভকে ক্ষীরের সমুদ্র বলছেন। সেই ক্ষীর সমুদ্র থেকে আমার গৌরহরি আবির্ভূত হয়ে দীপ্তি লাভ করছেন।
সিঞ্চন সিঞ্চন নয়ন পয়সা পাণ্ডুগণ্ডস্থলান্তন মুঞ্চন মুঞ্চন প্রতি মুহুরহ দীর্ঘ নিঃশ্বাস সা জাতম উচ্চৈ ক্রন্দন করুণ করুণোদ্গীর্ণ হা হেতি রব গৌর কোপি ব্রজবিহরিণী ভাবমগ্ন ভাগমগ্নশ্চ কান্তি। একশত আট সংখ্যক শ্লোকে বলছেন, নয়ন জল যার পাণ্ডুবর্ণ গণ্ডীর প্রান্তভাগ ভেসে যাচ্ছে, তার নয়নের জলে পাণ্ডুবর্ণ গণ্ডস্থল, গণ্ড মানে গাল, চোখের জলে এই পাণ্ডুবর্ণ গণ্ডীর প্রান্তভাগ ভেসে যাচ্ছে। যিনি মুহুর্মুহুর দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করছেন, কাঁদছেন আর দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন এবং উচ্চস্বরে রোদন করতে করতে অতি করুণ রসসূচক হ্যাঁ হ্যাঁ এই শব্দ উচ্চারণ করছেন। সেই ব্রজবিরোহিণীর ভাবমগ্ন কোন এক অনির্বচনীয় পুরুষ গৌর সুন্দর সর্বোৎকর্ষের সহিত বিরাজ করছেন। মানে কাঁদছেন আর বদনে করুণ রসে বলছেন হা হা, এই শব্দ উচ্চারণ করছেন। সেই ব্রজভাব ব্রজ বিরোহিণী ভাবমগ্ন, অর্থাৎ রাধারানীর ভাবে নিমগ্ন কোন এক অনির্বচনীয় পুরুষ অর্থাৎ গৌর সুন্দর সর্বোৎকর্ষে বিরাজ করছেন। নিতাই গৌর হরি বল। বিভ্রদ বর্ণং কিমপি দহনোত্তীর্ণ সৌবর্ণসারম দিব্যাকারং কিমপি কলয়ন দৃপ্ত গোপাল বাল আবিষ্কুর্বানের কচ্চিদ অবসরে তত্তাদ আশ্চর্য লীলাং সাক্ষাৎ রাধা মধুরী পূর্ব পূর্বাতি গৌরাঙ্গচন্দ্র একশত নয় সংখ্যক শ্লোকে বলছেন, কোন এক অনির্বচনীয় শুদ্ধ গলিত কাঞ্চন বর্ণ ধারণ করে কখনো বালগোপাল লীলা, কখনো বা চমৎকার কৈশোর লীলা প্রকাশ করত। সাক্ষাৎ রাধা মাধব মিলিত তনু গৌর সুন্দর দীপ্তি পাচ্ছেন। হরি বল। মহাভাবের প্রেমের ঠাকুর বলছেন, কোন এক অনির্বচনীয় শুদ্ধ গলিত কাঞ্চন বর্ণ, তার মানে বর্ণনার অতীত, যাকে বলে অনির্বচনীয়, যার হাবভাব বর্ণনা করে সীমা খুঁজে পাওয়া যায় না, সেই অনির্বচনীয় শুদ্ধ গলিত কাঞ্চন বর্ণ। শুদ্ধ গলিত কাঞ্চন বর্ণ, কাঞ্চন মানে সোনা, গলিত সোনা। সোনা গলে কিসে না আগুনে? আর গলিত কাঞ্চন বলছেন কেন গৌরের অঙ্গকান্তিকে? সোনাকে যখন আগুনে পোড়ানো হয়, গলানো হয়, তখন সোনার জ্যোতি বা কান্তি বেড়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আর সেই জ্যোতি থাকে না। তা গৌরহরির অঙ্গকান্তিকে গলিত কাঞ্চন, শুদ্ধ গলিত কাঞ্চন বর্ণ তিনি ধারণ করেছেন। কখনো বালগোপাল লীলা করছেন। বালগোপাল লীলা মানে বৃন্দাবনে যেমন কৃষ্ণ বাল্যভাবে অর্থাৎ বাল্যলীলা করেছেন, ঠিক সেইভাবে নবদ্বীপে এসেও সেই বাল্যলীলা প্রকাশ করছেন। যেমন দ্বাদশী তিথিতে জগন্নাথ মিশ্রের আলয়ে একজন তীর্থবাসী বিপ্র এসেছেন, তীর্থে তীর্থে ঘুরে বেড়ায়, তার সঙ্গে ছোট্ট গোপাল আছে। তা ব্রাহ্মণ বৈষ্ণবকে দেখে জগন্নাথ মিশ্র তাকে খুব আপ্যায়ন করলেন এবং বললেন, আমি সব জোগাড় করে দিচ্ছি, আপনি রন্ধন করে গোপালের ভোগ লাগিয়ে প্রসাদ পান। জগন্নাথ মিশ্রের কথা মতো তিনি রন্ধন ক্রিয়া করলেন, গোপালের ভোগ লাগালেন। গোপালকে আহ্বান করছে, গোপাল আসো, ভোজন করো। এদিকে নয়ন মুদিত করে তাকে ডাকছেন। এমন সময় জগন্নাথ মিশ্রের পুত্র বালক নিমাই হামাগুড়ি দিয়ে এসে সেই তীর্থবাসী বিপ্রের অন্ন ভোজন করতে আরম্ভ করলেন। নিতাই গৌর হরি বল। শব্দ হচ্ছে, চমচম করে শব্দ হচ্ছে। হ্যাঁ, একে সর্বনাশ, আমার গোপালের ভোগ উচ্ছিষ্ট করে দিল। চিৎকার করছে জগন্নাথ মিশ্র, দেখো তোমার পুত্র আমার গোপালের ভোগ সব উচ্ছিষ্ট করে দিল। জগন্নাথ মিশ্র এসে দেখে বালক নিমাই সেই গোপালের ভোগ খাচ্ছে, লাঠি নিয়ে এসেছে তাকে মারবে। তখন বিপ্রই বলছেন, ও তো শিশু বালক, ও তো বোঝে না, ক্ষমা করে দাও। তারপর আবার অনুরোধ করলেন জগন্নাথ মিশ্র, বিপ্রকে অনুরোধ করলেন, আপনি আর একবার দয়া করে রন্ধন করুন, আপনি উপবাসী থাকলে আমার অমঙ্গল হবে, গৃহের অপরাধ সাগরে নিমজ্জিত হয়ে যাব। দ্বিতীয়বার রন্ধন ক্রিয়া করলেন, ভোগ লাগাতে লাগাতে সন্ধ্যা হয়ে গেল, বিকেল হয়ে গেল। দ্বিতীয়বার যখন রন্ধন করে ভোগ লাগিয়েছেন, গোপালকে নিবেদন করছেন, গোপাল আমার অনেক অপরাধ হয়েছে, তোমার সেবা থেকে বঞ্চিত, তুমি কৃপা করে গ্রহণ করো। আবার এসে গেছে, আবার মিশ্রত নয় বাল গৌরহরি এসে বিপ্রের মানে ভোগের অন্ন ভোজন করতে শুরু করেছেন। ব্রাহ্মণ নয়ন মেলে দেখে আবার এসেছে, চিৎকার করছেন বিপ্র, হে জগন্নাথ মিশ্র, দেখো তোমার পুত্রের কি কাণ্ড, এবারও আমার গোপালের ভোগ উচ্ছিষ্ট করে দিল। ওহ, আজকে আমার ভাগ্যে প্রসাদ নেই, আর গোপালেরও সেবা থেকে আমি বঞ্চিত।
তখন জগন্নাথ মিশ্র মারবেই। ব্রাহ্মণ বললেন, না, ছেলে মানুষ, ছেড়ে দিন। তখন বিশ্বম্ভরের অগ্রজ অর্থাৎ নিমাইয়ের অগ্রজ বিশ্বরূপ, জগন্নাথ মিশ্রের বড় ছেলে বিশ্বরূপ এসে প্রণাম করলেন বিপ্রকে। বিপ্রদের বিশ্বরূপের রূপের দিকে তাকিয়ে তিনি ক্ষুধা তৃষ্ণা সব ভুলে গেলেন, তাকিয়ে আছেন, পরিচয় চাইছে, কে তুমি বাবা? দিচ্ছেন আমি। পরিচয় দিলেন, আমার পিতা জগন্নাথ মিশ্র, আমি তারই পুত্র। প্রণাম করে বিশ্বরূপ বলেন, বিপ্রবর, আপনি আর একবার রন্ধন করুন, জানি আপনার কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমার ছোট ভাই ও অন্যায় করে ফেলেছে, আপনি ওর অপরাধ ক্ষমা করে দেন, আর আপনি আর একবার রন্ধন করুন, করে আপনার গোপালের ভোগ লাগিয়ে প্রসাদ পান। কথা ফেলতে পারলেন না তার মুখের দিকে তাকিয়ে। তৃতীয়বার রন্ধন করে যখন ভোগ লাগালেন, রাত্রি অনেক হয়ে গেছে, আটটা নটা বাজে। এদিকে নিমাই ঘুমিয়ে পড়েছে, নিমাইকে পাহারা দিচ্ছে। গৃহের দ্বারে সবাই বসে আছে, সবাই বলছে নিমাই ঘুমিয়ে পড়েছে, আর কোনো চিন্তা নেই। কিন্তু বিপ্র যে ডাকছে এদিকে গোপাল গোপাল বলে, আর থাকতে পারছে না, ঘুম ভেঙে গেল। দেখছে সবাই জেগে রয়েছে। তখন নিমাই কি করলেন, যোগমায়াকে স্মরণ করলেন, হে যোগমায়া যোগেশ্বরী, তুমি সবার নয়নে ভর করো, সবার নয়নে ভর করো। নিদ্রা দেবী, তুমি সবার নয়নে ভর না করলে আমি যেতে পারছি না। সঙ্গে সঙ্গে সবার নয়নে নিদ্রা এসে গেল। গৌরহরি তখন আবার সেই বিপ্রের ভোজন মন্দিরে, ভোগ মন্দিরে প্রবেশ করলেন। তৃতীয়বারও গিয়ে ভোজন শুরু করেছেন। ব্রাহ্মণ চমকে উঠলেন, এত রাত্রিতে কে তুমি? বলো তুমি কে? কেন বারবার আমার গোপালের ভোগ উচ্ছিষ্ট করছো? তখন নিমাই বলছেন, তুমি আমায় বারে বারে ডাকছো, তাই তো আমি আসতে আসছি। তুমি বারে বারে ডাকছো, তাই আমি না এসে থাকতে পারি? আমি তো তোমাকে ডাকি নাই, আমি আমার গোপালকে ডেকেছি। বলছি আমি তো তোমার গোপাল, তুমি বারে বারে ডাকো কেনে? গোপাল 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 বলি বারে বারে ডাকো কেনে? আমি না ডাকলে কি আসতে পারি? তুমি বারে বারে ডাকো কেনে? আমি না ডাকলে কি আসতে পারি? ব্রাহ্মণ বলছে, তুমি আমার গোপাল, তুমি যদি আমার গোপাল হও তাহলে আমার গোপালের রূপ ধরে তুমি একবার দেখা দাও, তবেই বুঝবো তুমি আমার গোপাল। বেশ, কাউকে বলবে না তো? না। তাহলে দেখো, এই দেখো। এই বলে তখন অষ্টভুজ রূপে দাঁড়ালেন। শঙ্খচক্র গদা পদ্মধারী, চারটি হাতে শঙ্খচক্র গদা পদ্ম, আর চারটি হাতে এক হস্তে নবনীত আর হস্তে খায়, আর দুই হস্তে প্রভু মুরলী বাজায়। নিতাই গৌর হরি বল। আমাদের গেটের সামনে বাঁদিকে আমি তীর্থবাসী বিপ্রের অন্নভোজন ওই লীলাটি দিয়েছি।